এখন আমি যে ফ্যামিলিটার কাছে এসেছি এটা বর্ধমান জেলার রায়না থানার বিদ্যানিধি গ্রামের। তো এই ফ্যামিলিটা মানে দুজন মেম্বার। বাড়ির অবস্থা দেখুন, এই একজন আর হচ্ছে এটা আপনার বাড়ি তো?
হুম।
আপনি কি করেন?
ওই তো গা ঘুরি বাবা, কো দেয় কো দেয় না, সেদিন খেতেও পাই সবার জন্য গেলাম।
সবাই জানে।
ভিক্ষা করে খান?
হুম।
তো আপনার কেউ নেই?
না, দুটো মেয়ে দেখে না, আসে না।
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, তারা দেখে না?
হুম। না, আসে না।
আমি এসেছি রায়না থানার বিদ্যানিধি গ্রামে। আপনার নাম কি?
কল্পনা ক্ষেত্রপাল।
কল্পনা ক্ষেত্রপাল। তো আপনার কিভাবে চলে? আপনি আপনি আর কে কে আছেন বাড়িতে?
ওই তো দুজনে।
এদিকে, এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
তো আপনারা দুজনে থাকেন?
হ্যাঁ।
তো আপনাদের চলে কিভাবে?
ওই গ্রাম ঘুরে।
উনি গ্রাম ঘোরেন আর আপনি?
ও পারে না, পারে না।
আমি ঘরে বসে ঘরে বসেই থাকি।
আপনি অসুস্থ নাকি?
হ্যাঁ।
হুম, চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না,
কি হয়েছে আপনার?
ওই ঘাড় ঘাড় বেঁকে গেল,
হুম।
তারপর চোখে দেখতে পায় না,
তারপরে ঝাপসা ঝাপসা লাগে, আর কাজ করতে আর পারি না, বয়স হয়েছে তো।
হুম হুম। আচ্ছা, আপনার মেয়েরা আপনাদেরকে দেখে?
মেয়ের না আসে না, আসে না,
না, আসে না, আসে না, মেয়েরা আসে না,
মেয়েরা খোঁজও নেয় না,
না
না না, আর
দেখেও না?
আসে না।
আসে না। এই তো পাড়ার লোক তো বলবে,
ও, আপনি আপনি পাড়ার চেনেন এনাদেরকে?
হুম। আমার দিন করা দাদা, ও দিন করা বোন করেছে আমাকে।
আচ্ছা। হুম হুম হুম।
তো মেয়েরা খোঁজ নেয় না, জামাইরাও খোঁজ নেয় না, কেউ খোঁজ নেয় না। ও তো খাটতেও পারে না, বৌদিরা ভিক করতে যায়।
ভিক্ষা করেই চলে,
হুম, ভিক্ষে করে খায়। মিছে কথা বলে কি লাভ ঠাকুরতলায়? ও ভিক করতে যায়, তাহলে খেতে পায়।
হুম হুম
আমার দাদা বৌদি।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম, ওই বোন পাতিছে আমাকে।
তো এনারা খুবই তো কষ্ট দেখছি এসে।
প্রচুর কষ্ট, দেয় না এখন কিছু,
হুম।
কিছুই দেয় না,
কোনো সাহায্য পায় না?
ফেটে ফুটে সব ঘর পড়ে আছে।
না, পার্টি থেকে কোনো সাহায্যই নাই।
কোনো?
কোনো সাহায্য
না,
না,
কিচ্ছু পায় না, কোনো ভাতা টাতা কিচ্ছু পায় না,
কিচ্ছু না, আমাদের কিচ্ছু না।
কিছু না।
কিচ্ছু দেয় না।
কিচ্ছু পায় না।
দেখো না ওই
হ্যাঁ।
আমার বাড়িতেই মানে কাজ করতো আগে, এখন আর কাজ করতে পারে না।
কাজ
হুম
দুয়ারে আমাদেরকে দেয়।
তো আপনার ভিডিও দেখে আমি আপনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে আমি বললাম দেখি যদি দাদা দ্বারা এই ঘরটা যদি একটু উন্নতি হয় বা দুটো প্রাণ যদি বাঁচে, অস মানে এত অসহায়, মানে না খেতে পায় বললেই চলে, ভিক্ষা করলে খায়, না ভিক্ষা করলে না খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় না, ঠিকই তো।
ভিক্ষা করতে যাও,
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার
মানুষটা ভিক্ষা করে।
না না, যেটা বলে, হ্যাঁ ঠিকই বলছে,
ভিডিও দেখে আমি খুব ভালো লেগেছে, তো ওই জন্য দেখলাম যদি কিছু উপকার হয়।
হুম
আমার বাড়িতে মোটামুটি বছর দশ বারো কাজ করেছে,
কাজ করে।
হুম
আমি ছোট থেকেই দেখছি ওকে,
আর ওই
হুম হুম।
তো এখন তো আর কাজ করতে পারে না। আমি যেরকম পারি সেরকম সাহায্য করি।
তাহলেও মাইনে দেয়, মাইনে।
তো এই মানুষগুলো এত কষ্টের মধ্যে আছে, আপনারা দেখছেন।
হ্যাঁ,
তো আপনারা যদি মনে করেন এনার বাড়িটা একটু রিপেয়ারিং করে দেওয়া বা এই বাড়িটা নতুন করে একটা বাড়ি তৈরি করে দেওয়া, এই দুটো মানুষের প্রাণ বেঁচে যাবে। হ্যাঁ,
আমাদের পাড়াটাকে দেখেই নেবো।
দেখো না জল হলে ছাই চুন মারে বসে থাকি, ভিতরটা দেখো না, ভিতরটা
তুমি যাও না, ওকে ভেতরে ঢোকো না,
দেখি ভিতরটা।
দেখো বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খাই বসে থাকি, জলে
কিচ্ছু নাই গো, কিছুই নাই।
ও বাবা, কি অবস্থা!
ভিজে যায়, জলে ভিজে যায়, দেখো, ওই দেখো, সব ভিজে যায়, কিছু থাকে না,
সব ফাঁকা, ঘর চাপিয়ে রেখে।
জল ফল হলে কোণে কানে বসে থাকে, শুতেও পায় না।
বসে থাকি, শুতেও পাই না, না কিছুই নেই।
শোয়ার জায়গাও তো নেই এখানে।
ও ভিক্ষা করে যখন যার জুটে খায়, না জুটে না উপায় দিয়ে থাকে, জানো
এখনো এরকম দিন যাচ্ছে আপনাদের যে না খেয়ে দিন কাটাচ্ছেন?
তো কি করবো? মুনিরা দুটি চারটি ভাত দেয়, সেই দুজনকে খায়।
বাবা, আপনিও কাজ করতে পারেন না, ভিক্ষা করে নিয়ে।
এই এই মানুষটা ভিক্ষা করে নিয়ে আসে, তারপরে ওদের রান্না চাপে।
সত্যি খুবই অসহায় এই পরিবারটা। তো আপনারা যদি সাহায্যের একটু হাত বাড়িয়ে দেন তাহলে আমি এই বাড়িটা করে দেওয়ার ব্যবস্থা করব। দয়া করে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে,
বাবা হাতে পায়ে ধরছি বাবা, একটু করে দাও।
মানে খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে এই বাড়ি, এই রুমটার মধ্যে কারেন্ট নেই, এই রুম থেকে
জল পড়ে সব
ওর ভেতরেই রান্না হয়, একদম আগুনের
জল পড়ে,
হ্যাঁ দেখো
তাপ,
এখানে রান্না করে, হ্যাঁ এইখানে রান্না করে, এখানে শোয়, ঠিক
না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে। তো আপনারা মানে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যারা আশেপাশে মানুষ আছেন তাদেরকে আমি বলবো, আমার ফলোয়ার্স যদি রায়নার কেউ থাকেন তারা আপনারা যদি আসতে পারেন একবার এসে দেখে যাবেন। এই পরিবারটা খুবই অসহায় পরিবার, মানে ভিক্ষা করে উনি নিয়ে এলে তবেই খায়, নাহলে খায় না। আর উনি হচ্ছে অসুস্থ, কাজ করতে পারে না, চোখে দেখতে পায় না, তো মানে উনি ভিক্ষা করে না নিয়ে এলে ওনারা খেতে পাচ্ছেন
হুম
খেতে পায় না।
না। মানে এই পাড়ায় যে সহযোগিতা হাত বাড়াবে সেরকম মানুষও নেই, এখানে
না না
না না না,
সবাই গরিব।
না না, সবাই
সব গরিব।
সবাই গরিব, না খেটে এনে না খেতে পারে।
গরিব, কে দিবে আমাকে?
তুমি এই ভেতরটা দিয়ে আবার ঢুকে দেখো না কি
তুমি
না দেখে
অবস্থা না, এই ভেতরটা দিকে ঢুকে দেখো না,
আমাদের ওইদিকে দেখলে তুমি কি।
যে বাড়িটা তো ভেঙে পড়ে যাচ্ছে,
এলে পড়ে আছে যাও।
কি অবস্থা দেখুন,
পুরো এই দেয়াল নেই, ত্রিপল দেওয়া আছে,
দেখো তিরপল দিয়ে আড়াল, তাতেও কি করবো
দেয়াল নেই, তিরপল দেওয়া আছে, হ্যাঁ যে বাড়িটা ভেঙে পড়ে যাচ্ছে।
এইগুলো সব আর দেখো না ওইটা দেখো না চিটিয়া বেলা বেরিয়ে গেছে, কিচ্ছু নাই।
আর পুরো এই মাথাটা খড় চাপানো আছে, নাহলে জল পড়ে। আর
আর দেখো না সব পড়ে আছে সব।
না এই পাড়ায় যতগুলো বাড়ি দেখছি, হ্যাঁ হ্যাঁ এই পাড়াটা
আর দেখো না এই যে ঘর, আর না
বাবা? একটু দাও করতে বাবা, পাতে পায়ে ধরছি বাবা, আমার কেউ না।
আপনার কেউ নেই,
না আমি আরো দেখে না, দুটো জামাই কেউ আছে না।
কেউ দেখে না, সরকারি কোনো সাহায্য পান না, ভিক্ষা মানে ভিক্ষা করে আপনাদের দিন চলে।
কিচ্ছু পাই না, কিচ্ছু পাই। হ্যাঁ, ভিক্ষা করি। হ্যাঁ, ওটা
হ্যাঁ ভিক্ষে করতে যাই আমরা তো জানি।
ভিক্ষা করতে যাই, মিথ্যে কথা করে কি হবে বাবা?
এটা গ্রামের লোক জানে ভিক্ষা করে।
তো আমি চেষ্টা করব আপনার এই বাড়িটা করে দেওয়ার। হ্যাঁ আপনারা দেখেছি খুবই কষ্টের মধ্যেই আছেন, এখানে কারেন্ট নেই, বাথরুম নেই, টয়লেট, জলেরও সমস্যা আছে এনাদের, হ্যাঁ কোনো কিছু নেই একদম, বাবা
হুম না।
সেও না, দেখেও না, না না না।
মায়ের খোঁজও নেয় না।
আমার বাড়িতে কাজ করতো, আমি আপনার ভিডিও দেখে আমার এত ভালো লেগেছে, যার জন্য আমি আপনাকে ফোন করেছি, খবর নিয়েছি যে যদি আপনার দ্বারা এদের দুটো প্রাণ বাঁচে, মানে না খেতে পেয়ে পার থেকে যদি দুটি চারটি খেয়ে মেখে যদি কিছুদিন বাঁচে, ওই জন্য আমি আপনাকে ফোন করেছি।
হুম হুম আপনারা সবাই যদি আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, হ্যাঁ আসুন না আমরা এই পরিবারটার পাশে দাঁড়াই, আমরা সবাই মিলে।
তাহলে খুব ভালো হয়, খুব ভালো হয়। সবাই মিলে যদি এসে পরিবারটা পাশে দাঁড়ায় খুব উপকার হয়।
হ্যাঁ না আমরা সবাই যদি মানে দু টাকা পাঁচ টাকা যে যেমন পারবেন, হ্যাঁ আপনারা ভিডিওটা যারা যারা দেখছেন দয়া করে একটু শেয়ার করে দেবেন, সেই মানুষটার কাছে পৌঁছে দেবেন যে এই মানুষটা এই পরিবারটার জন্য এই ঘরটা করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে, ওনারা দুজনে ভিতরে থাকেন, হ্যাঁ এত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। তো আপনাদের সহযোগিতা নিয়ে যদি একটা ভালো কাজ করতে পারি আমরা সবাই মিলে, হ্যাঁ তো আসুন না আমরা একটু হাত বাড়াই, সাহায্যের হাত বাড়াই। তো আমি আমার সামর্থ্য মতো আজকে তো আমি এসেছি, হ্যাঁ আজকে আমি প্রথম এলাম, আমি আপনাকে কিছুদিন পর এসে আপনাকে এক মাসের বাজার করে দিয়ে যাবো, ঠিক
হ্যাঁ গো বাবা,
হ্যাঁ হ্যাঁ
আছে? কথা দিলাম, এক মাসের বাজার করে দিয়ে যাবো।
হ্যাঁ গো বাবা,
আর আমি এখন এই মুহূর্তে তো আমি রেডি হয়ে আসিনি সেরকম, হ্যাঁ তো এই মুহূর্তে আপনি এইটা আমার তরফ থেকে এটা রাখুন, ঠিক আছে?
হুম,
কাঁদবেন না, হ্যাঁ, আমি আপনার ছেলের মতো, আপনি কাঁদবেন না। হ্যাঁ,
হ্যাঁ, ভিক্ষা করেই খাই বাবু, আমরা দেখছি, দেখছো তো ঘর দুয়ার কিচ্ছু না,
ভিক্ষা করে খাওয়ায় খুব খারাপ অবস্থা, কেউ দেখার নাই।
না।
কেউ দেখার নেই, এই দুটো এই দুটো মানুষকে কেউ দেখার নেই।
না।
তো আপনারা দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। হ্যাঁ, আমি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
না না
না।
আচ্ছা, কোনো ব্যাংকের বইও নেই,
না।
না।
কোনো ব্যাংকের অ্যাকাউন্টও নেই।
না।
না,
না না,
পাড়াটা কেউ কিচ্ছু করে না।
আমি একটা PhonePe number, Google Pay number দিয়ে দেবো।
হুম।
তো আপনারা যদি চান এই অসহায় দুটো মানুষ বেঁচে থাকুক, একটু ভালোভাবে থাকুক, হ্যাঁ, তো আপনারা দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দেবেন, এক টাকা দু
হ্যাঁ, বেশ
কোনোদিন হাঁড়ি চাপে, কোনোদিন হাঁড়ি চাপে না,
টাকা।
হুম, ও জানে তো।
কোনোদিন হাঁড়ি চাপে চাপে না, না চাপলে দুটি মুড়ি।
হুম
হ্যাঁ, মানে আমাদের যেরকম সাহায্য আমার ঘরে কাজ করতে বলে আমি সেরকম দিই।
যেমন দেয়।
এবার আমার পক্ষে তো অত কিছু দেওয়া সম্ভব না, আর আমি এখনো কিছু করিও না।
হুম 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 হুম
তো সেই জন্য যদি সবাই মিলে একটু সাহায্য করেন, দুটো মানুষ মানে অনাহারের থেকে রেহাই পায়।
হুম হুম হুম। তো এই মানুষগুলো না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছেন। হ্যাঁ, তো এই মানুষগুলোকে দেখে আপনাদের যদি একটুও মায়া হয়, ভাই তোমার গুগল পে ফোনপে কোনো নাম্বার আছে?
না না না,
নেই? ঠিক আছে, আমি আমার নাম্বারটাই দিয়ে দেবো, গুগল পে।
হ্যাঁ, যা করবে দাদা তুমি করো।
ঠিক আছে, আমি গুগল পে ফোনপে নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যে যেমন পারবেন এই পরিবারটার জন্য আপনারা দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন।
ঘরটা পড়ে আছে। হুম।
কাকিমা বলো, বলো সব।
হ্যাঁ, সবাই সাহায্য করো আমাকে।
সাহায্য করুন, সবাই মিলে সাহায্য করুন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি আসছি। আমি হ্যাঁ, না না, আমি ভুলে যাব না।
দেখো ভুলে যেও না বাবা। হুম।
ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
হুম, যাও বাবা।
হ্যাঁ।
হুম, যাও।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।